আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। সম্মানিত ভাই এবং বোনেরা, সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের আরেকটি গুরুত্বপূর্ণ আলোচনায়। আজকের আলোচনা এজন্য গুরুত্বপূর্ণ কারণ রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছয়টি বিষয় বলেছেন। কেউ যদি এই ছয়টি বিষয়ের গ্যারান্টি দিতে পারে, কেউ যদি এই ছয়টি বিষয় ফুলফিল করতে পারে মুমিনদের মধ্যে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন তার জন্য জান্নাত গ্যারান্টিড, সে জান্নাতে যাবে। এবং অবশ্যই রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে কথাগুলো বলেছেন সেই কথাগুলো রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যা বলেছেন একশো পার্সেন্ট সত্য এবং আল্লাহ রাব্বুল আলামিনের নির্দেশ, ওয়াহি অথবা আল্লাহ রাব্বুল আলামিনের গাইডের মধ্যে দিয়ে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথাগুলো বলেছেন। সো পুরো গাইডেন্স ছিল আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে। কারণ হলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনুল কারীমের মধ্যে বলেছেন, ওয়ামা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোনো কথা তার নিজের থেকে বলতেন না, সব কথাই আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে ডাইরেকশনের মাধ্যমে বলতেন, আইদার ওয়াহি অথবা আল্লাহ রাব্বুল আলামিন ডাইরেকশন দিতেন, সেই ডাইরেকশন অনুযায়ী রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবন, কর্ম, উপদেশ পালন করতেন। এবং আমাদেরকে যে উপদেশ রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দিয়েছেন, এই উপদেশ কোরআনের আলোকে অথবা ওয়াহি গায়র মাতলু, যেটা ওয়াহি তিলাওয়াত করা হয় না, অর্থাৎ গাইডেন্স ফ্রম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, এর মাধ্যমে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে উপদেশ দিয়েছেন। সুতরাং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপদেশ, যতগুলো উপদেশ, সবগুলো উপদেশই হলো আমরা হান্ড্রেড পার্সেন্ট বিশ্বাস স্থাপন করতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন কর্মের মধ্যেই রয়েছে আমাদের উত্তম আদর্শ, এবং রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যা বলেছেন, যা করেছেন, এখান থেকেই আমাদেরকে ফলো করতে হবে। কোন ছয়টি বিষয় রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আমাদেরকে সেটা জানতে হবে। আমরা যদি এই ছয়টি কাজ করতে পারি, ইনশাআল্লাহ আমাদের জন্য জান্নাত আল্লাহ রাব্বুল আলামিন নির্ধারিত করে রাখবেন। হাদিস হচ্ছে আদমানু লি সিত্তা মিন আনফুসিকুম। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন ছয়টি জিনিসের তুমি আমাদের আমাকে গ্যারান্টি দাও। If you can guarantee for me or if you can guarantee six things, then adman lakumul jannah, then I can guarantee you for for you jannah. আমি তোমার জন্য বা তোমাদের জন্য জান্নাতের গ্যারান্টি দিতে পারি। প্রথম হলো আসদক আসদুকু, তোমরা সত্য কথা বলো, ইদা হাদ্দাসতুম, যখন তোমরা কথা বলো তখন তোমরা সত্য কথা বলো। সম্মানিত ভাই এবং বোনেরা, আমরা যখন কথা বলি আমাদের এরকম হ্যাবিট হয়ে যায়, এবং মুসলিম উম্মার মধ্যে এরকম হ্যাবিট অনেকের হয়ে যায় যে যখন কথা বলে সে অনেক কথা বলে যে কথাগুলো সত্য নয়, অসত্য কথা বলে। অথচ রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমরা সত্য কথা বলো, যদি সত্য কথার গ্যারান্টি দিতে পারো আমি তোমাদের তোমাকে জান্নাতের গ্যারান্টি দেব। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে আমাদের জিহ্বা দিয়েছেন, কথা বলার শক্তি দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন আর রহমান আল্লামাল কোরআন, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে রহমান রহিম, আল্লাহ আমাদেরকে কোরআন শিক্ষা দিয়েছেন। খলাকাল ইনসানা আল্লামাহুল বায়ান, আল্লাহ রাব্বুল আলামিন মানুষদেরকে সৃষ্টি করেছেন, আমাদেরকে সৃষ্টি করেছেন এবং আমাদেরকে কথা বলার শক্তি দিয়েছেন। এই কথা বলার শক্তি আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছেন, এই শক্তিকে ভালো কাজে ব্যবহার করতে হবে, শক্তি সৎ পথে ব্যবহার করতে হবে, সত্য কথা বলতে হবে। এবং এই সত্য কথা যদি আমরা না বলি তাহলে প্রবলেম হলো, সত্য কথা কি করে? সত্য কথা আমাদেরকে জান্নাতের দিকে নিয়ে যায়। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস হলো আলাইকুম বিসিদক, তোমরা সত্য কথা বলবা, এটা হলো তোমাদের জন্য কর্তব্য, ওয়াজিব বা ফরজ। ফাইন্না সিদকা ইয়াহদি ইলাল বির, কারণ হচ্ছে সত্য কথা, সত্যবাদিতা তোমাদেরকে বের বা তাকওয়া বা ভালো কাজ বা ভালো মানুষের দিকে বা জান্নাতি মানুষের দিকে নিয়ে যাবে। ওয়া ইন্নাল বির, আর এই তাকওয়া ওর পাইটি ইয়াহদি ইলাল জান্নাহ, মানুষদেরকে জান্নাতের দিকে নিয়ে যায়। সুতরাং সত্য কথা হলো মানুষদেরকে জান্নাতের পথে নিয়ে যায়। এবং যদি কেউ মিথ্যা কথা বলতে থাকে তাহলে কি হয়? ওয়া ইয়াকুম ওয়াল কিযব, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন তোমরা মিথ্যা কথা থেকে নিজেদেরকে বাঁচিয়ে রাখো। ফাইন্নাল কিযবা, কারণ মিথ্যা কথা হচ্ছে ইয়াহদি ইলাল ফুজুর, এটা ফুজুর, খারাপ কাজের দিকে নিয়ে যায়। ওয়াল ফুজুর ইয়াহদি ইলান নার, এবং ফুজুর খারাপ কাজ মানুষদের মানুষদেরকে জান্নাতে জাহান্নামের দিকে নিয়ে যায়। সুতরাং আমাদেরকে সত্য কথা বলতে হবে। যখন কথা বলবো সত্য কথা বলবো। এই সত্য কথাটা এরকম না যে সত্য কথা শুধুমাত্র আমরা আমাদের মসজিদে আসার পরে বলবো অথবা আমরা কোনো রিলিজিয়াস ম্যাটারে বলবো। সত্য কথা আমাদের ফাইন্যান্সিয়াল ডিলিংস যেটা হবে সেখানেও যেরকম সত্য বলতে হবে, আমাদের বন্ধুদের সাথে কথা বলবো যখন তখনও সত্যবাদী হতে হবে, আমরা যখন বাচ্চাদের সাথে কথা বলবো তখনও সত্যবাদী হতে হবে। যখন যেই মুহূর্তে থাকি আমাদেরকে সত্যি কথা বলতে হবে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন মান কানা ইউমিনু বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির, কেউ যদি কিয়ামতকে বিশ্বাস করে অথবা যে ব্যক্তি কিয়ামতকে বিশ্বাস করে এবং আল্লাহ রাব্বুল আলামিনকে বিশ্বাস করে, তার কি করতে হবে? তাকে ভালো কথা বলতে হবে, সত্য কথা বলতে হবে, অথবা তাকে চুপ থাকতে হবে। মান কানা ইউমিনু বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ফালিয়াকুল খায়র আও লায়াসমুত, অথবা তাকে সত্য কথা বলতে হবে, ভালো কথা বলতে হবে, অথবা চুপ থাকতে হবে। সুতরাং আমরা যখন দেখি যে আমরা সত্য কথা বলতে পারতেছি না বা বলতেছি না, চুপ করতে হবে, খারাপ কথা থেকে বিরত থাকতে হবে। এবং এটা হলো ইসলামের একটা ফান্ডামেন্টাল জিনিস। একজন মুসলমান সে সবসময় সত্য কথা বলবে। এবং এই সত্য কথা এরকম না যে আমি ওয়াইফের সাথে মিথ্যা বলতে পারবো, ওয়াইফের সাথেও সত্য কথা বলতে হবে। যখন কোনো ব্যক্তি অফিসার হয়, কোনো পজিশনে থাকে, তার এমপ্লয়ি যারা আছে, তার আন্ডারে যারা কাজ করে, তাদের সাথে সত্য বলতে হবে। কোনো চিলড্রেন যখন প্যারেন্টস এর সাথে কথা বলে, অথবা প্যারেন্টস কখন চিলড্রেনদের সাথে কথা বলে, তখনও সত্য কথা বলতে হবে। অথবা এবং the brothers, যখন আমরা ভাই ভাই অথবা মুসল্লি যারা আছি অথবা ব্যবসার প্রতিষ্ঠানে যারা আছি, সবাই আসলে সবসময় সত্য কথা বলতে হবে। এটা হলো এক নম্বর। এটা যদি আমরা গ্যারান্টি দিতে পারি, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন এক নম্বর জিনিস হলো সত্যবাদিতার গ্যারান্টি দিতে পারলে আমি তোমাদের জন্য জান্নাতের গ্যারান্টি দিতে পারবো। নাম্বার টু, ওয়া আউফু ইদা ওয়াআদতুম। Prophet sallallahu alaihi wasallam said, if you can keep your promise, then I can guarantee you Jannah. যখন তুমি তোমার প্রমিসকে, প্রমিস অর্থাৎ কারোর সাথে কোনো কমিটমেন্ট করলে, কারোর সাথে কোনো ওয়াদা করলে, সেই ওয়াদা ভঙ্গ করা যাবে না। এইটার গ্যারান্টি আমাদেরকে দিতে হবে। এইটার গ্যারান্টি যদি আমরা দিতে পারি, তাহলে আমাদের জন্য আবার সুসংবাদ রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সেটা হলো জান্নাহ। এবং আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের মধ্যে বের বা মানুষের পাইটি, কোন মানুষ পায়াস, ধার্মিক, এই মানুষের বর্ণনা দিতে গিয়ে আল্লাহ রাব্বুল আলামিন অনেকগুলো গুণ বলেছেন। তার মধ্যে গুণ বলেছেন ওয়াল মুফুনা বিআহদিহিম ইদা আহাদু, যখন কোনো মানুষ ওয়াদা করে সে তার ওয়াদা পূর্ণ করে। এটা হলো মুমিনদের একটা গুণাবলী। সুতরাং আমরা যখন কথা বলবো আমাদের গুণাবলী হবে যে আমরা যখন কোনো ওয়াদা করব, ওয়াদাটা আমরা পূরণ করব। এখন ওয়াদা কিরকম দেখেন, আমরা অনেক সময় আছে এরকম যে আমরা প্রমিস করি এবং মনে করি এটা ভেরি সিম্পল, বলি যে ঠিক আছে তুমি এই কথাটা আমাকে বলো, আমি এটা অন্য কাউকে বলবো না। কিন্তু অন্য দেখা যায় অনেক সময় অনেক মানুষ আছে যে এই কথাগুলো অন্যকে বলে দেয়। এই যে প্রমিসটা ভঙ্গ করলো, এই প্রমিসটা ভঙ্গ করা যাবে না। যত বড় প্রমিস হোক, এটা হতে পারে যে প্রমিস করছি আমি, ঠিক আছে আমি তোমাকে এইটা করলে, আমার জন্য এই কাজটা করলে আমি তোমাকে এত স্যালারি দিব বা অর্থ দিব, অথবা তুমি আমাকে সাহায্য সহযোগিতা করলে আমি তোমাকে সহযোগিতা করব। অথবা হতে পারে আমি আমার ছোট্ট বাচ্চাকে বললাম যে ঠিক আছে তুমি যদি তোমার ক্লাসে ফার্স্ট হতে পারো, সেকেন্ড হতে পারো, অথবা এরকম ভালো রেজাল্ট করতে পারো, তাহলে আমি তোমাকে এই পুরস্কারটা দেব। পুরো জিনিসটা যত সিম্পলই হোক না কেন, এই এই ওয়াদাটাকে আমাদেরকে পূরণ করতে হবে।
হতে পারে আমি একজনকে টাইম দিয়েছি, ঠিক আছে আমি টেন ও ক্লক তোমার এখানে, এখানে গিয়ে তোমার সাথে মিট করব, কিন্তু অনেক সময় দেখা যায় অনেকে আছে যারা টেন ও ক্লক বলার টেন ও ক্লক বলার পরে ইলেভেন ও ক্লক গিয়ে এখানে পৌঁছে। এই যে টাইমের যে ওয়াদা করেছে, এই ওয়াদাটাকে পূরণ করতে হবে। হতে পারে যে কারো কাছ থেকে মানি ধার নেওয়া হয়েছে, যে আমি তোমার কাছ থেকে এক হাজার টাকা ধার নিলাম বা দুই হাজার টাকা ধার নিলাম, অথবা বেশি নিলাম অথবা কম নিলাম, আমি শুক্রবার এই সময় আমি ফেরত দেবো। অনেক সময় দেখা যায় অনেকেই আছে টাইমলি ফেরত দেয় না, যে ওয়াদা করে সে ওয়াদা অনুযায়ী ফেরত দেয় না। মুমিনদের কোন গুণাবলী, যারা জান্নাতকে চায় তাদের গুণাবলী হবে তারা এই ওয়াদা পূরণ করবে, ঠিক মতো সময় আদায় করবে। অথবা অনেকে বলে যে আমি তোমাকে হেল্প করব, পরবর্তী সময় দেখা যায় হেল্পটা ভুলে যায়। অথবা কারো কাছ থেকে কোনো হেল্প নিল যে ঠিক আছে তোমার এটা আমি নিলাম, এটা সুন্দরভাবে ব্যবহার করব, কিন্তু ব্যবহার করে না। এই যে ওয়াদা করা, এই ওয়াদাটাকে কখনো ভঙ্গ করা যাবে না। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আরেকটা হাদিস হলো আয়াতুল মুনাফিক সালাস সালাসা। প্রফেট সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন তিনটা বৈশিষ্ট্য হলো তিনটা বৈশিষ্ট্য হলো মুনাফিকের। একটা হলো ইদা হাদ্দাসা কাযাবা, যখন সে কথা বলে সে মিথ্যা কথা বলে। ওয়া ইদা ওয়াদা আখলাফা, এবং যখন সে ওয়াদা করে ওয়াদা ভঙ্গ করে। এখন আমাদের প্রশ্ন হলো যে আপনি আপনার যে ওয়াদা করেন সে ওয়াদাগুলো আপনি রাখেন কিনা, অথবা যারাই এখন আমাদের আলোচনা শুনতেছে আপনাদের আপনাদের ওয়াদাগুলো আপনারা পূরণ করেন কিনা। যদি আমরা আমাদের ওয়াদাগুলো পূরণ না করি, আমরা এখনই প্রমিস করা উচিত আল্লাহ রাব্বুল আলামিনের কাছে, তওবা করা উচিত যে আমি আমার সমস্ত ওয়াদাগুলো তো আল্লাহ রাব্বুল আলামিনের কাছে যে ওয়াদা করেছি অথবা মানুষের কাছে কাছে সব ওয়াদাগুলো পূর্ণ করবো ইনশাআল্লাহ তাআলা। এরপরে তিন নম্বর রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন ওয়াআদ্দু ইযা তুমিনতুম, যখন তোমরা কোনো ওয়াদা, যখন তোমরা কোনো ট্রাস্ট তোমাকে দেওয়া হয়, তোমাকে কোনো কোনো কিছু রাখা হয় তোমার কাছে অ্যাজ এ ট্রাস্ট, অথবা কোনো কিছু বন্ধক রাখা হয় যেটাকে আমরা সহজ কথায় বলা যায়, অথবা কোনো কিছু বলা হয় যে ঠিক আছে এটা তোমার কাছে আহ আমানত, তখন এই আমানতের খেয়ানত করা যাবে না। যদি কেউ আমানতের খেয়ানত না করে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন তার জন্য আমি জান্নাতের গ্যারান্টি দেব। সম্মানিত ভাই এবং বোনেরা, সুতরাং আমানতের খেয়ানত কি? একটা কথা আমরা বলেছি আগেও যে কেউ যদি বলে, হাজবেন্ড ওয়াইফকে বললো যে ঠিক আছে এই কথাটা তুমি অন্য কাউকে বলবা না, তোমার ভাই, তোমার মা, তোমার বাবা, অথবা ওয়াইফ যদি সেরকম সেরকম বলে যে তোমার ভাই, তোমার মা, তোমার বাবা, অথবা যদি বিজনেস পার্টনার বলে, অথবা আপনার বন্ধু যদি কোনো কথা বলে যে এটা আর অন্য কাছে বলা যাবে না, এইটা অন্য কারো কাছে বলা যাবে না। আমাদের মধ্যে অনেকেরই এই রোগটা আছে, যখন আমরা কথা বলি তখন বলি যে এটা কিন্তু তোমার জন্য শুধুমাত্র সিক্রেট, অন্য কাউকে বলা যাবে না। ওই লোকটা আবার অন্য কারো কাছে যখন কথা বলে বলে যে এটা তোমার জন্য সিক্রেট আর এটা অন্য কাউকে বলা যাবে না। এরকম করতে করতে পুরো সমাজে একটা কথা ছড়িয়ে যায়। সুতরাং আমাদের উপরে যে আমানত আছে সে আমানতটা পূরণ করতে হবে। আমানতের বিভিন্ন দিক, একটা বললাম যে কথা বলার আমানত, আর একটা হলো হলো যে একটা ফ্যামিলির বাবা হলো ওই ফ্যামিলির জন্য তার দায়িত্ব হলো ওই ফ্যামিলিকে দেখে রাখা। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন কুল্লু কুল্লুকুম রাইন, সবাই হলো দায়িত্বশীল, ওয়া কুল্লুকুম মাসউল আন রাইয়াতি, সবাই দায়িত্বশীল এবং সবাই তার দায়িত্ব সম্পর্কে জিজ্ঞাসিত হবে। সুতরাং আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে as a as a as a main person of family, as a বাবা অথবা মেইন কর্তা হিসেবে আমাদেরকে দায়িত্ব দিয়েছে যে আমার মেয়ের দায়িত্ব আমি পালন করব, আমার ছেলের দায়িত্ব আমি পালন করব, আমার ওয়াইফের দায়িত্ব পালন করব, অথবা বড় ভাই যদি হয় তাহলে আমি আমার দায়িত্বগুলো পালন করব। এই দায়িত্বগুলো হলো আমার জন্য আমানত। অথবা কারো যদি কোনো দায়িত্ব দেওয়া হয় যে ঠিক আছে তুমি এই মসজিদের সভাপতি, তোমার উপর এই দায়িত্বগুলো আছে, যদি কেউ ব্রেক করে তাহলে সে আমানতের খেয়ানত করলো। অথবা কাউকে যদি এক যে ট্রেজারার করা হয়, তাকে দায়িত্ব দেওয়া হলো যে তোমার এত টাকা তোমাকে দেওয়া হলো, কিন্তু তুমি যদি টাকাটা সে যদি এই টাকাটার আমানত রক্ষা না করে তাহলে সে খেয়ানত করলো। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন লা ইমানা লিমান লা আমানাতা লাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে তার ঈমান নেই যার আমানতদারিতা নাই। সুতরাং ঈমানের জন্য একটা শর্ত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দিয়েছেন, সেটা হলো আমানতদারিতা থাকতে হবে। ওয়ালা দীনান লিমান লা আহদা লাহ, এবং যেই ব্যক্তি ওয়াদা পূরণ না করে তার জন্য তার কোনো দিন নাই। সুতরাং এই দিনে এই মুসলিম উম্মার মধ্যে যারা আসবে তারা আমানত রক্ষা করবে, তারা ওয়াদা পূরণ করবে ইনশাআল্লাহ তাআলা। সম্মানিত ভাই এবং বোনেরা, সুতরাং যতগুলো ওয়াদা আমরা করি, যতগুলো আমানত আমাদের কাছে আছে, সব আমানত আমাদেরকে ফুলফিল করতে হবে ইনশাআল্লাহ তাআলা। একজন ইমাম, একজন আলেম, তার আমানত হলো সে তার কাছে যে দিন আছে, নলেজ আছে, এটা মানুষের কাছে পৌঁছে দিবে সঠিক সত্যটা। কোনো কারণে, কোনো পীরের কারণে অথবা কোনো রাজনৈতিক কারণে, অন্য কোনো কারণে সে তার এই আমানতকে খেয়ানত করবে না, সে তার সঠিক কথাগুলো বলবে, এটা হলো আমানা। এরপরে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন ওয়াহফাযু ফুরুজাকুম, এবং তোমরা তোমাদের লজ্জাস্থানকে হেফাজত করবে। তুমি যদি তোমার লজ্জাস্থানের তুমি গ্যারান্টি দিতে পারো যে এইটা সঠিক আছে, এইটা কোনো খারাপ কাজে ব্যয় হয় নাই, এটা অবৈধভাবে ব্যয় হয় নাই, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন তাহলে তোমার জন্য জান্নাতের গ্যারান্টি আমি দিচ্ছি। আরেকটা হাদিসে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন কেউ যদি তার দুইটা অঙ্গের বা টু পার্টস অফ বডি থেকে যদি দুইটা অঙ্গের গ্যারান্টি দিতে পারে, আমি তার জন্য গ্যারান্টি দিতে পারি। একটা হলো হলো ইন বিটুইন টু টিথ, একটা হলো দুই চোয়ালের মধ্যে অথবা দুই ঠোঁটের মধ্যে, সেটা হলো জিহ্বা। কেউ যদি তার জিহ্বাকে কন্ট্রোল করতে পারে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আমি তার জন্য জান্নাতের গ্যারান্টি দেব। আবার যদি কেউ তার তার লজ্জাস্থানকে হেফাজত করে, তাহলে এই দুইটা জিনিস হেফাজত করলে রাসূল বলছেন আমি তার জান্নাতের গ্যারান্টি দিচ্ছি। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের মধ্যে বলেছেন কদ আফলাহাল মুমিনুন আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন ওয়াল্লাযীনা হুম আনিল লাগwi মুরিদুন ওয়াল্লাযীনা হুম লিফুরুজিহিম হাফিযুন। আল্লাহ রাব্বুল আলামিন মুমিনদের বৈশিষ্ট্য বলতে গিয়ে অনেকগুলো বৈশিষ্ট্য বলেছেন। আল্লাহ বলেছেন ওই মুমিনরা সফল কাম, কারা? আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন, যারা নামাজে আল্লাহ রাব্বুল আলামিনকে ভয় করে, খুশু খুশুর সাথে খুশু খুশুর সাথে নামাজ আদায় করে, সবসময় আল্লাহ রাব্বুল আলামিনকে হাজির নাজির মনে করে এবং সেভাবেই নামাজ আদায় করে, এমন ভাবে নামাজ আদায় করে কাআন্নাকা তারা, যেভাবে আল্লাহ রাব্বুল মনে করে যে আল্লাহ রাব্বুল আলামিন তাকে দেখে, কাআন্নাকা ইয়ারা, আল্লাহ রাব্বুল আলামিন তাকে দেখে। এরপরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে তাকে যদি সে যেন আল্লাহকে দেখে, প্রথমে বলছে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে এমন ভাবে ইবাদত করতে হবে যেন আমি আল্লাহকে দেখি, অর্থাৎ যে ইবাদতকারী সে আল্লাহকে দেখে, যে নামাজ আদায় করে সে আল্লাহকে দেখে। যদি সে আল্লাহকে নাও দেখে, মনে রাখতে হবে আল্লাহ রাব্বুল আলামিন তাকে দেখতেছেন, এরকম ভাবে আদায় করতে হবে। প্রত্যেকটা শব্দের অর্থ যদি আমরা জানি নামাজের মধ্যে কি বলতেছি, তাহলে আমাদের নামাজের মধ্যে একাগ্রতা আসে, আমাদের খুশু খুশু আসে। আহ এরপরে ওয়াল্লাযীনা হুম আনিল লাগwi মুরিদুন, যে বাজে কথা বলে না, এরকম মানুষ, এরকম মুমিনরা সফল কাম। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন ওয়াল্লাযীনা হুম লিফুরুজিহিম হাফিযুন, যে তাদের লজ্জাস্থানকে, যারা তাদের লজ্জাস্থানকে হেফাজত করে। এই মডার্ন টাইমে, এই সোশ্যাল মিডিয়া টাইমে লজ্জাস্থানকে হেফাজত করা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি কাজ, এবং এই কাজটা অনেকেই অনেক সময় করতে পারে না। অনেকেই বিভিন্ন প্রভাবের কারণে দেখা যায় অনেক খারাপ কাজে হয়তো ইনভলভ হয়ে যেতে পারে। এই ইনভলভ হয়ে যাওয়ার আগেই যেন ফিরে আসে, ইনভলভ হয়ে যাওয়ার আগেই, এবং এরকম কোনো কাজের কাছেই যাওয়া যাবে না যে এই কাজটা করলে পরে আস্তে আস্তে করে এই লজ্জাস্থানকে হেফাজত করা যাবে না, এরকম পর্যায়ে চলে যেতে যেতে হয়। সুতরাং এইসব কাজ থেকে দূরে থাকতে হবে। এরপরে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অবভিয়াসলি কোরআনুল কারীমের মধ্যে যে সমস্ত মেজর সিনের কথা বলেছেন, এই সব মেজর সিনের কথা এইসব মেজর সিন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, এবং তার মধ্যে, এবং আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন তার মধ্যে জিনা হলো অন্যতম। সুতরাং জিনা থেকে বেঁচে থাকতে হলে অবশ্যই আহ তাকে, আমাদেরকে, যারা কথা শুনতেছেন সবাইকে লজ্জাস্থানের হেফাজত করতে হবে। সম্মানিত ভাই এবং বোনেরা, লজ্জাস্থানকে হেফাজত করার বিষয় হলো যে লজ্জাস্থানকে হেফাজত করা হচ্ছে যে অন্যতম মাধ্যম হলো বিবাহকে ইজি করে ফেলতে হবে। বিবাহকে কিভাবে ইজি করা যায়, সেটা হচ্ছে যে আমাদের সমাজে বিয়েটা অনেক দেরিতে হয়, এটা যদি আরো আগে নিয়ে যাওয়া যায়, অর্থাৎ একটা সার্টেন এজ হওয়ার পরে যদি বিবাহর ব্যবস্থা করা যায়, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন অবশ্যই আমাদেরকে এই লজ্জাস্থান হেফাজত করার সুযোগ দেবেন। সম্মানিত ভাই এবং বোনেরা, এরপরে লজ্জাস্থান বিয়ে করতে আমাদের প্রবলেমটা কি হয়, সেটা হলো যে আমরা অনেক সময় দেখি যে আমাদের অনেক অনেক এক্সপেকটেশন থাকে, সে এক্সপেকটেশন অনুযায়ী অনেকে চিন্তা করে যে আমি এনে অনেক কিছু পাবো তারপরে বিয়ে করবো, এরকম না করে আমরা এই বিয়েকে ইজি করা দরকার। তাহলে ইনশাআল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে লজ্জাস্থান হেফাজত করার সুযোগ দিবেন। আমাদেরকে কোরআনকে বুঝে বুঝে পড়তে হবে, নামাজকে বেশি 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 আদায় করতে হবে এবং অন্যান্য ইবাদতগুলো বেশি বেশি করতে হবে, তাহলে আমরা লজ্জাস্থানকে হেফাজত করতে পারবো। পাঁচ নাম্বার, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন ওয়াগুদ্দু আবসারাকুম, তোমরা তোমাদের চক্ষুকে অবনত রাখো, চক্ষুকে সংযত রাখো। এবং আল্লাহ রাব্বুল আলামিন যে মুমিনদের গুণাবলী বলেছেন তার মধ্যে কুল্লিল মুমিনিনা ইয়াগুদ্দু মিন আবসারিহিম ওয়া ইয়াহফাজু ফুরুজাহুম, আরেকটা গুণ আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন যে, এবং আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে নির্দেশ দিয়েছেন, সেটা হচ্ছে ইয়াগুদ্দু মিন আবসারিহিম, তোমরা তোমাদের চক্ষুকে অবনত রাখো। চক্ষুকে অবনত রাখা একটা গুরুত্বপূর্ণ কাজ, আমরা সেই কাজটা করব ইনশাআল্লাহ তাআলা। এরপরে ওয়াল্লিল ওয়াকুল্লিল মুমিনাতি ইয়াগদুদনা মিন আবসারিহিন্না ওয়া ইয়াহফাজনা ফুরুজাহুন্না, এবং আমরা শুধুমাত্র এটা ভাইদের জন্য না, শুধুমাত্র পুরুষদের জন্য না, মহিলাদের জন্য একই কথা, যে তারা যেন তাদের চক্ষুকে অবনত রাখে, তাদের লজ্জাস্থানকে হেফাজত করে। এটা আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জন্য অর্ডার করেছেন, সুতরাং আমরা এই অর্ডার ফলো করব ইনশাআল্লাহ তাআলা। এই লজ্জাস্থানকে হেফাজত করার জন্য বা চক্ষুকে অবনত করার জন্য আমাদের কয়েকটি কাজ করতে হবে। সেটা হলো আমরা আমাদের নিজেরা যেরকম ড্রেস পরবো, মডেস্ট ড্রেস, সুন্দর ড্রেস, লিবাসুত তাকওয়া, যে ড্রেস নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সাহাবায়ে কেরাম আজমাইন এবং যারা আমাদের উম্মাহাতুল মুমিনিন যারা ছিলেন, ফাতেমা রাদিয়াল্লাহু আনহা, আয়েশা রাদিয়াল্লাহু আনহা, ওনারা যেরকম চলেছেন, যেরকম পোশাক পরেছেন, সেই পোশাকগুলো করব ইনশাআল্লাহ তাআলা। আমরা আমাদের চক্ষুকে নিয়ন্ত্রণ করার মানে হচ্ছে আমরা অনেকেই আছে অনেকেই আছে যারা টেলিভিশনের খারাপ খারাপ ফিল্ম দেখে, এখান থেকে তাদেরকে অথবা আমাদেরকে বেঁচে থাকতে হবে, এই ফিল্ম থেকে আমাদেরকে দূরে থাকতে হবে। এরপরে যুব সমাজের মধ্যে আরেকটি জিনিস খুবই মারাত্মক হয়ে যাচ্ছে, সেটা হচ্ছে আমরা শুনতে পাচ্ছি, সেটা হচ্ছে যে পর্নোগ্রাফি যেটা আছে, এই পর্নোগ্রাফিতে অনেকে আসক্ত হয়ে যাচ্ছে। এখান থেকে বিরত রাখতে হবে আমাদের যুব সমাজকে। এটা যদি আমরা করতে পারি, আল্লাহ রাব্বুল আলামিনের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তাহলে তার জন্য জান্নাতের গ্যারান্টি। সুতরাং আমরা যারা এই মুহূর্তে আমাদের প্রোগ্রাম দেখতেছি, আমরা কি জান্নাতে যেতে চাই নাকি জান্নাত থেকে দূরে থাকতে চাই? যদি জান্নাতে যেতে চাই, আমাদের আমাদের চক্ষুকে অবনত করতে হবে, চক্ষুকে সংযত করতে হবে, সাথে সাথে আমাদের লজ্জাস্থানকে সংযত রাখতে হবে। এরপরে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন ওয়াকুফু আইদিয়াকুম, এবং তোমরা তোমাদের হাতকে নিয়ন্ত্রণে রাখো, যাতে করে তোমাদের হাত দিয়ে অন্য কেউ আহ অন্য কেউ অন্য কেউ কষ্ট না পায়। So restraining your hands from any kind of harming from of the other people. So অন্য কোনো ভাই অথবা বোন যেন আমাদের এই হাত দিয়ে বা হাতের কোনো কাজ দিয়ে কষ্টে না পড়ে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আল মুসলিমু মান সালিম আল মুসলিমুনা মিন লিসানি ওয়া ইয়াদিহি। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল মুসলিমু মান সালিম আল মুসলিম মিন লিসানি ওয়া ইয়াদিহি। একজন মুসলিম মুসলমান হলো সেই ব্যক্তি, অথবা প্রকৃত মুসলমান হলো সেই ব্যক্তি যার হার্ম থেকে, যার কষ্ট থেকে অন্য মুসলমান নিরাপদে থাকে। এখন দেখেন, এই ফিজিক্যাল অ্যাবিউজ যেটা হাত দিয়ে হতে পারে, হতে পারে কোনো মানুষকে মারা, হতে পারে হাত দিয়ে কাউকে এমন কিছু সই করা অথবা লেখা যেটা অন্য অন্যদেরকে হার্ম করে, অন্যদেরকে কষ্ট দেয়, অথবা হতে পারে হাত দিয়ে কোনো কিছু ইশারা করা, অথবা হতে পারে হাত দিয়ে কোনো কাজ করা যে কাজটা মানুষকে কষ্ট দেয়। এরকম অনেক কাজ আছে যেগুলো হাত দিয়ে হয়, সেই কাজগুলো গুলো থেকে আমাদেরকে বিরত থাকতে হবে। এবং এটা যদি করতে পারি, আমাদের হাতকে যদি আমরা নিয়ন্ত্রণ করতে পারি, তাহলে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে তার জন্য জান্নাত গ্যারান্টিড। প্রথম থেকে এই পর্যন্ত আমরা যেই বিষয়গুলোকে বললাম সেটা হলো রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছয়টি বিষয়ের কথা বলেছেন। ছয়টি বিষয় যদি আমরা গ্যারান্টি দিতে পারি, আমাদের জন্য জান্নাত গ্যারান্টি। প্রথমটা হলো রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আসদুকু ইযা হাদ্দাসতুম, যখন তোমরা কথা বলো সত্য কথা বলো, সুতরাং সত্য কথা বলতে হবে। দ্বিতীয় হলো আউফু ইযা ওয়াদতুম, যখন তোমরা ওয়াদা করো সে ওয়াদা পূরণ করো। তৃতীয় নাম্বার বলেছেন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, যখন কোনো আমানত রাখা হয়, আমানতটা তোমরা ফেরত স্থানকে হেফাজত করো। অগদ্দু আবসারাকুম, তোমাদের চোখকে অবনত রাখো, খারাপ কোনো কিছু দেখো না। এবং সর্বশেষ ওয়াকুফু আইদিয়াকুম, এবং তোমাদের হাতকে সংযত রাখো, কাউকে ফিজিক্যাল অ্যাবিউজ করো না, অথবা হাত দিয়ে এমন কোনো কাজ করো না যে কাজগুলো মানুষকে খারাপের দিকে, মানুষকে কষ্ট দেয়। এই কাজগুলো যদি আমরা গ্যারান্টি দিতে পারি, এই কাজগুলো থেকে যদি আমরা বিরত থাকতে পারি, আল্লাহ রাব্বুল আলামিন ইনশাআল্লাহ আমাদের জন্য জান্নাত দেবে। আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদেরকে জান্নাতের আহ জান্নাতের সুব্যবস্থা করে দেন। আমরা যেন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেখানো পথে আমাদের কাজগুলো করতে পারি, এই আহ্বান রেখে আমাদের আজকের আলোচনা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।